আমিনুল ইসলামকে বিসিবির পরিচালক মনোনীত করার বৈধতা নিয়ে হাইকোর্টে রিট করেছেন মনোনয়ন বাতিল হওয়া ফারুক আহমেদ। বিষয়টি নিশ্চিত করেছেন তার আইনজীবী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস কাজল। গত 29 মে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে 30 মে আমিনুল ইসলাম বুলবুলকে পরিচালক মনোনয়ন দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। এই দুই সিদ্ধান্তের বৈধতা নিয়ে রিট করেছেন ফারুক আহমেদ। রিটে বিচারাধীন অবস্থার ওই দুই সিদ্ধান্তের কার্যক্রম স্থগিত চাওয়া হয়েছে, যেখানে যুব ক্রীড়া সচিব এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ 5 জনকে বিবাদী করা হয়েছে, যার শুনানি হতে পারে আজ। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর বিসিবি সাবেক পরিচালক জালাল ইউনূস ও আহমেদ সাজ্জাদুল আলমের জায়গায় ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিমকে বিসিবির পরিচালক হিসেবে মনোনয়ন দেয় এনএসসি। পরে পরিচালকদের ভোটে সভাপতি নির্বাচিত হয়েছিলেন ফারুক।